ওই সিন্ধুকের চাবিটা আমার হাতে তুলে দিন।
না না, অসম্ভব। যে সিন্ধুকে রয়েছে হাজার হাজার ক্ষুধার্ত প্রজাকে ভবিষ্যৎ, সেই সিন্ধুকের চাবি আমি কারোর হাতে দেব না।
তাহলে তো জীবনটা আপনাদের হারাতে হবে। যদি বাঁচতে চান তাহলে ওই চাবিটা আপনি শিগগির দিয়ে দিন। আজ রাতের জন্য ওটা যে আমার খুব প্রয়োজন।
না না, দেব না।
কিছুতেই দেব না।
মরে মরে গেলেও চাবি কারো হাতে দেব না।
দেবে না কেমন? তাহলে যে আপনি ওই ঈশ্বরকে স্মরণ করুন, কেননা ওই চাবিটা আজ রাতের জন্য আমার যে খুব প্রয়োজন।
না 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 না, আমাদের মারবেন না মহারাজ।
দিন দিন বলছি, এখানে দিন।
চাবিটা দিয়ে দাও রানী।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
চাবি না হলে গুলি ছুটে যাবে।
এবার আমাদের প্রাণ ভিক্ষা দাও বাবা।
প্রাণ ভিক্ষা, প্রাণ ভিক্ষা আমি ঠিকই দেব, কিন্তু আমার বিরুদ্ধে চক্রান্ত করার সুযোগ আমি তোমাদেরকে দেব না। প্রহরী,
আদেশ করুন হুজুর।
বন্দি করো রাজা রানীকে আর নিয়ে যাও ওই অন্ধকার কারাগারে।
বিনা অপরাধে আজ আমরা বন্দী।
হ্যাঁ হ্যাঁ বন্দি, এখন থেকে ওই কারাকক্ষে বসে খাবে শুকনো রুটি আর মোটা ভাত। নিয়ে যাও রাখে।
ওরে পাষণ্ড, তুই চাই হোস না কেন, আজকের এই অবিচারের শাস্তি একদিন তোকে ভোগ করতেই হবে।
আর সেদিন তোকে জলে বুক ভরালেও মৃত্যু তোকে ক্ষমা করবে না।
চলুন চলুন প্রহরী।
চলুন। তাই চলুন।
মৃত্যু, মৃত্যুর ভয়ে আমাকে পিছিয়ে গেলে চলবে না। আমার এই জীবনটাকে যে আমার নতুন ভাবে সাজাতে হবে। এই সেই চাবি, এই চাবির দ্বারা আমার হাতে আসবে হেরা, জহরত আর
শয়তানের মৃত্যু। হুঁশিয়ার।
হুঁশিয়ার শয়তান, তুই এখান থেকে আজ চলে যা,
হ্যাঁ, যাওয়ার জন্য শয়তানের সম্মুখে আসেনি, চাবিটা দিয়ে দিয়ে বলছি, নইলে তোর মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না।
তার পূর্বে তোকে আমি জমালয় পাঠাবো।
এতদিন আমি তোদের সকল লীলাখেলা থেকেও কোনো প্রতিবাদ করিনি, কিন্তু আজ তোরা শয়তানের মুখোশ ধারণ করে যেভাবে নিজের পরিচয় গোপন করে সিন্দুকের চাবি হাতে নিয়ে হাজার হাজার জনতার ভিতরে ভূতার্থ লুটে নেওয়ার চেষ্টা করছিস, সেই অপরাধে আমি তোকে হত্যা করে রক্ষা করবো হাজার জনতার মুখে।
তোর দেখছি মরার পাখনা গজিয়েছে। সবাই তাহলে আজ তোর সাতটা আমি মিটিয়ে দিই।
ওই সামনে প্রস্তুত। এবার দেখে তোর মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না।
সাবধান ঘাতক, ফেলে দে অস্ত্র, ফেলে দে, নইলে এই পিস্তলের গুলিটা এই পুরুষের মাথাটা উড়িয়ে যাবে। তোকে হত্যা করতে উদ্যত হলো মন্ত্রী পুত্র বলে আজ তোকে আমি ক্ষমা করলাম, আর ভবিষ্যতে আমাদের কাজে প্রতিবাদ করতে আসলে এই ভোগ তোকে করতেই হবে।
এই অপমানের শাস্তির জন্য তোমরা দুইজন প্রস্তুত
প্রস্তুত?
রঘুপতি,
বলুন পিতা।
এবার তুমি ঘরে চলো পুত্র। আমি জানি জানি শত্রু পথে তোমার শত্রুতা, চারিপাশে তোমার শত্রুতা,
শত্রুর ভয় আপনার এই পুত্র রঘুপতি করে না পিতা।
তবুও একটু সাবধানে চলা উচিত পুত্র।
একবার আমি ওই শত্রুর হাতে পরাজিত হয়েছি বলে আপনি আমাকে দুর্বল ভাববেন না পিতা। সে মরবে, তবুও মস্কাবে না।
এইটাই তোমার একমাত্র ভরসা পুত্র।
কে আছিস?
এবার এবার আসি আমি পুত্র, তুমি খুবই সাবধান।
আমার ওই পিতা এখন পাইনি এই রঘুপতির শক্তির পরীক্ষা, তাই আমি প্রমাণ করে যাব এই রঘুপতি কখনো দুর্বল নয়। কিন্তু চান্দু সিং এখন আসছে না কেন? এই তবে কি তাহলে কোনো বিপদের সম্মুখীন হলো?
বিপদের ভয় এই চান্দু সিং এ করে না হুজুর। এই এই নিন আপনার হেরাবাই। খাওয়া মে উড়তা হে মেরা লাল দুপাট্টা মাল মাল কাজে মোরা লাল
চান্দু সিং, চান্দু সিং, চান্দু সিং,
ওদি। দুপাট্টা মাল মাল কাজে মোরা লাল দুপাট্টা।
যাও চান্দু সিং, তুমি এখন বিশ্রাম করো কি?
হ্যাঁ তাই যাচ্ছি।
আমি একটু হীরাবাইয়ের সাথে কথা বলছি।
আচ্ছা বলুন বলুন, আপনার যা ইচ্ছা তাই করুন, আমি চলেই যাচ্ছি।
সত্যি হীরা, তুমি দেখতে বড়ই চমৎকার। তোমার ওই রূপ দেখে আজ আমি বিমোহিত, বিস্মিত।
ভাঙা কি মডেল হয় কি ডেকোরেটর?
আমি অনেক খুশি হয়েছি তোমাকে তোমার এই চোখ ঝলসানো রূপ আমি আগে কোনোদিন দেখেছি বলে মনে হয় নাই।
তার পূর্বে আপনি বলুন, এই রাতের অন্ধকারে কেন আপনি আমাকে
সে কি, আজ তুমি নাচবে, আজ তুমি গাইবে, আর রাত শেষে পাইবে তোমার যোগ্য পারিশ্রমিক।
পারিশ্রমিকের বিনিময়ে কাজ করা অনেক পূর্বেই আমি ছেড়ে দিই।
সে কি হীরা, এত সহজে তোমার কাজ তুমি শেষ বন্ধ করে দিয়েছ? তবে কি কারোর প্রেমে ঠেমে পড়েছে নাকি?
না,
তবে তবে
গোবিন্দ বাবাজির মুরিদ হয়ে অতীতের প্রায়শ্চিত্ত করছি।
গোবিন্দ বাবাজি, ওসব আমি পরে দেখবো, আজকে তোমাকে নাচতে হবে।
মরে গেল ওই পাপ পথে আমি পা বাড়াবো না। না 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 না।
গাইবে না, তাহলে যে আমার ওই চাবুকের আঘাতে আজ তোমাকে নাচাতে বাধ্য করবো। নাচো, গাও।
এই চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
বাহ বাহ হীরা, তোমার কণ্ঠ দেখছি সে আগের মতোই আছে।
আকাশেতে যেমন আছে চাঁদ, তেমনি তুমি বুকে চাঁদ। আকাশেতে যেমন আছে চাঁদ, তেমনি তুমি থেকো বুকে চাঁদ। কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ শুনবে না, কেউ জানবে না। যে যার বলে বলো যাই যাই করে করো কোনো আকাশ করে গান। চুপি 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 তুমি আমার আমি যে তোমার, ভয় করি না কোনো কিছু আর। তুমি আমার, আমি যে তোমার, ভয় করি না কোনো কিছু আর।
আহ,
কেউ জানে যে, কেউ যে, কেউ জানে যে, কেউ শোনাবে যে, যে যাই করে করে যে যাই করে, তবু অন্তরে করি না। যে যাই বলে বলুক না লোকে, ভয় করি না কোনো কিছুতে। আর আমি পাচ্ছি না।
সে কি হীরা, এখনো তাও বলছে, তাও চাইবে না।
না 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 না।
তাহলে চাবুক মেরে তোমাকে আজ আমি শায়েস্তা করব সুন্দরী।
রাজা নক্ষত্র রায় রাজত্বে এই নারী সাহস তুমি কোথায় পেয়েছ?
সে কৈফিয়ত কি সামান্য একজন দস্যুর কাছে দিতে হবে নাকি?
শুধু কৈফিয়ত নয়, এই মায়ের জাতিকে এভাবে বেজ্জতি করলে ওই কালো ডাকাতের তলোয়ারের নিচে তোমার এই মাথাটা বাড়িয়ে দিয়ে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আর শোন, এই মাকে তুই পা ধরে ক্ষমা চেয়ে নিবি।
মা, একজন দেহ পরপরিতা নারী হবে এই রঘুপতির মা।
হ্যাঁ, হওয়া উচিত। তুই হয়তো চিনিস না আমার, জানিস না আমার কালো ইতিহাস। এই রূপনগরের লোক যাকে তাকে থার থার করে কাঁপে, আমি সেই কালো ডাকাত।
কালো ডাকাত আজ কারোর সাধ্য নেই এই রঘুপতির রংমহল থেকে এই হীরাবাইকে নিয়ে যায়।
সাহস আছে কিনা তাহলে দেখে নে শয়তান।
আয় তবে।
এবার কে তোকে রক্ষা করবে লম্পট?
মানদস্য, আমাকে তুমি মেরো না, এবারকার মতো আমার প্রাণ ভিক্ষা দাও।
প্রাণ বা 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 বাবা, চমৎকার, একেবারে পরাজিত শিয়ালের মতো লেজটা গুটিয়ে এনেছো দেখছি। যাক, ওই সিন্ধুকের চাবিটা আমার হাতে দিয়ে দে। বলছি, নইলে চরণ লাগাতে আমি তো জীবনের ভবনটা শেষ করে দেব।
সর্দার, এই নাও চাবি, তুমি আমাকে মাফ করো সর্দার।
সাব্বাস সাব্বাস। তবে আমি যাওয়ার পূর্বে তুই যদি পেছনে চিৎকার করিস তাহলে আমি তোর জীবনের ভবনটা শেষ করে দেব। চলে এসো হেরা।
তাই চলুন।
আমিও রঘুপতি, দেখে নেব কত ধানের কত চাল। এ অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তবে বৃথায় আমি ক্ষত্রিয় সন্তান।